Arif blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
লাক্সারিয়াস মডেল একটি বেডরুম সেটআপ দেখা যেতেছে ভাই।
লাক্সারিয়াস একটি বেডরুম প্যাকেজ দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ বেলজিয়াম গোল্ডেন কালারের একটি বেডরুম সেট।
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আছে?
এটা কিন্তু অনেক সুন্দর একটি বেডরুম সেট। আপনি মানে বাসায় যদি সেট আপ করেন তাহলে বুঝতে পারবেন আসলে কত সুন্দর একটি বেডরুম সেট হতে পারে।
আচ্ছা,
যাই হোক, এটা প্রথমে থাকছে একটি খাট।
একটি খাট থাকবে,
হ্যাঁ, গ্লাস মডেল একটি খাট থাকবে, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে চার পাটের একটি আলমারি থাকবে, তারপর হচ্ছে একটি ভ্যানিটি থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে চার ডয়ারের।
একটা সাইড বক্স থাকবে, চার পাটে একটি আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটি চার একটা ওয়ার্ডরোব থাকবে নাকি?
এ হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা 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 আচ্ছা, আপনি সময় লোকেশনটা কোন সেটা বলেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, এইটা কি বিস্তারিত বলেন বা এটা কি খাটে তৈরি বা?
এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাঠের তৈরি, যেটাকে আমরা মালয়েশিয়ান বুট বলি, এই বোর্ডের তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বেলজিয়াম কালার দিয়ে মানে তৈরি করা।
তৈরি করা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর এটা হচ্ছে আপনার সুইট বেলমেট কাপড়, এটা ওয়াশ করতে পারবেন।
সুইচ বেলেট।
আর ঘুণের পোকার এই খাটটা পঁচিশ মিনিট সম্পূর্ণ সলিড কাঠের মধ্যে।
তো কত মিলি তৈরি আছে খাটটা? আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের বিষয়টা হচ্ছে ওয়াটারপ্রুফ। আর হ্যাঁ, ওয়াটারপ্রুফ কালার থাকতেছে।
কালার থাকতেছে নাকি?
তো আমরা কালারের গ্যারান্টি দিতেছি। আমাদের কালার গ্যারান্টি থাকবে দশ বছরের, গুণে পোকার জন্য থাকবে বিশ বছরের গ্যারান্টি। তো যাই হোক, এই সাইড বক্সটা দেখতেছেন, এই সাইড বক্সটা দুই দুই ডয়ার থাকবে, ভিতরে বাইরে একদম সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা আচ্ছা, দুইটি ডোর থাকবে থাকবে নাকি? আচ্ছা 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 আচ্ছা, চার পাড়ের একটা
হ্যাঁ, তারপর হচ্ছে এই চার পাল্লা যে আলমারিটা আছে, এখানে আসলে পাল্লাটা খোলা সম্ভব না, এটা আপনার থাকবে কোট হ্যাঙ্গার সিস্টেম, আর এখানে থাকবে সব সেলফ সিস্টেম।
সেভ সিস্টেম থাকবে নাকি?
হ্যাঁ, আর এখানে থাকবে সম্পূর্ণ সেলফ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা একটা ড্রেসিং টেবিল থাকছে,
এই একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলে কিন্তু এখানে ছয়টা লাইট দেওয়া আছে।
ছয়টি লাইট দেওয়া আছে।
একদম ড্রেসিং টেবিল অনেক সুন্দর একটি। এটা হচ্ছে আপনার এই এখানে কসমেটিক্স রাখার দেওয়া আছে।
আচ্ছা, স্পেস দেওয়া হয়েছে।
তারপর হচ্ছে নিচেও এখানে কিন্তু চুরি হ্যাঙ্গার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চুরি হ্যাঙ্গার দেওয়া আছে নাকি? দুই সাইডে দুটি পাল্লা আছে নাকি?
হ্যাঁ, তারপর হচ্ছে দুই পাশে দুইটি পাল্লা আছে, আর এখানে চার ডয়ার বিশিষ্ট একটি ওয়ার্ডরোব আছে।
আচ্ছা আচ্ছা
একদম ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা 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 আচ্ছা, এই প্যাকেজটির প্রাইসটি কেমন রাখছেন?
এই প্যাকেজের প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা। তবে আজকে আমরা এক লক্ষ টাকা রাখছি না, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা। আচ্ছা, পঁচাশি হাজার টাকা হলে কিন্তু আলমদিনা ফার্নিচার থেকে খুব সুন্দর একটি রাজকীয় মডেল একটি বেডরুম সেটআপ পেয়ে যেতেছেন।
পঁচাশি হাজার টাকা।
ভিডিওটি বেশি বড় করতেছেন, এখানে আমরা ভিডিওটি শেষ করে দিতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।